আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগতম মিশন 25 আউট অফ 25 প্রোগ্রামে। আজকে হচ্ছে আমাদের কেমিস্ট্রির লাস্ট অধ্যায়, আমাদের জীবনের রসায়ন। এই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব টপ 24 mcq নিয়ে। ইনশাল্লাহ এই 24টা এমসিকিউর বাইরে, মানে এই 24টা mcq যে টাইপগুলা, এই টাইপের বাইরে ইনশাল্লাহ আসবে না। মোটামুটি সব টাইপই আমরা এই আজকে ক্লাসের মাধ্যমে কাভার করে ফেলবো। তো চলো আমরা 24টা mcq সলভ করি। টয়লেট ক্লিনারের মূল উপাদানে কোন ধাতু থাকে? আচ্ছা, এটা হবে হচ্ছে সোডিয়াম। কারণ টয়লেট ক্লিনারের মূল উপাদানটা কি বলতো? Sodium hydroxide. Toilet ক্লিনারের মূল উপাদানের নাম কি? Sodium hydroxide. তাহলে এখানে কোন ধাতু হবে? সোডিয়াম। পরের কোশ্চেনটাতে যাই আমরা। কাপড় কাচার সোডাতে কত অণু পানি যুক্ত থাকে? আচ্ছা, কাপড় কাচার সোডার সংখ্যাটা আমাদের জানা লাগবে। এটা হচ্ছে Na2CO3 dot 10 অণু পানি। তাহলে এখানে কত হবে? 10। ঠিক আছে, এটা হবে কত? 10। পরের কোশ্চেনটাতে যাই আমরা। নিচের কোনটি ইউরিয়ার সংকেত? ইউরিয়ার সংকেতটা মাথায় রাখতে হবে NH2CO NH2, এই যে এটা হচ্ছে ইউরিয়ার সংকেত। তাহলে আমরা দেখি এখানে কোনটা আনসার হবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আনসার। ঠিক আছে, NH2 কয়টা? দুইটা, এই যে দুইটা, তারপরে CO। পরে কোশ্চেনটাতে যাই। সোডিয়াম লরাইল সালফেটের একটি অণুতে পরমাণুর সংখ্যা কত? সোডিয়াম লরাইল সালফেটের সংকেত কি? C12H25, এটা কি ডিটারজেন্টের সংকেত না? তো C12H25SO4Na, এটা হচ্ছে ডিটারজেন্টের সংকেত, সোডিয়াম লরাইল সালফেট ডিটারজেন্ট। তাহলে এখানে দেখি কয়টা পরমাণু আছে, চলো আমরা একটু কাউন্ট করি। তো কার্বন আছে 12টা, হাইড্রোজেন আছে 25, সালফার একটা, অক্সিজেন 4টা, সোডিয়াম একটা। তাহলে 12 আর 25 যোগ করলে কত হয়? 37, 38, 39, 4, 43। তাহলে আনসার কত হবে? 43। পরের কোশ্চেনটাতে যাই। কোনটি গ্লাস ক্লিনারের মূল উপাদান? আচ্ছা, গ্লাস ক্লিনারের মূল উপাদান হচ্ছে অ্যামোনিয়া, এটা আমাদের মাথায় রাখতে হবে। ব্লিচিং পাউডার সংকেত কি? দেখো, ব্লিচিং পাউডার সংকেত CaCaOCl Cl, calcium chloro hypochlorite, এটা হচ্ছে ব্লিচিং পাউডারের সংকেত। কোথায় আছে এটা? CaOCl Cl, এই যে। আর একটা হচ্ছে না, তাহলে এটা হচ্ছে আমার আনসার। ঠিক আছে, এটা হচ্ছে আনসার। এখানে হচ্ছে তোমার এই জায়গাতে একটু কারেকশন করে দিই, এই যে, ঠিক আছে, COCl Cl। পরের কোশ্চেনটাতে যাই। সোডিয়াম টার্টারেটের সংকেত কি? আচ্ছা, সোডিয়াম টার্টারেটের সংকেত হচ্ছে, এই সোডিয়াম টার্টারেটটা কোথায় দেখছি আমরা বলতো? ওই যে বেকিং পাউডার যখন আমরা পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম সোডিয়াম টার্টারেট। তো এটার সংকেতটা হচ্ছে এই যে দেয় আছে এখানে, এই যে এটা Na2C4H4 কি O6, এই যে এটা হচ্ছে আমাদের সংকেত। তো সোডিয়াম টার্টারেটের সংকেতটাও মাথায় রাখতে হবে। এখানে mcq গুলো আমি সলভ করেছি যখন, তখন তুমি তো mcq গুলো দেখতেছো, পাশাপাশি নোট ডাউন করে নিও, যেটা তোমার কাছে কি মনে হবে ভুলে যেতে পারো বা বড় সংকেত এরকম লাগতেছে। যেমন ডিটারজেন্ট একটা বড় সংকেত, তারপর সোডিয়াম টার্টারেটের সংকেতটা একটু বড়, তারপর আরেকটা সামনে পড়বো আইসোপ্রোপাইল অ্যালকোহল, যেটাতে আর কি তোমার হচ্ছে গ্লাস ক্লিনার তৈরি করা হয়, ওটাও কিন্তু সংকেতটা একটু বড় আছে। এগুলো একটু অবশ্যই লিখে নিবা এবং মুখস্থ রাখবা, ঠিক আছে, কারণ এখান থেকে mcq আসবে।
পরের কোশ্চেনটা, কোনটি রঙিন পদার্থকে বর্ণহীন করে? আচ্ছা, কোনটা? এই যে ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার কি করে? রঙিন পদার্থকে বর্ণহীন করে। যেমন তোমার কমোডে বা বেসিনে যদি রঙিন কোনো পদার্থ থাকে সেটাকে দূর করতে পারবে কে? আমাদের ব্লিচিং পাউডার। পরের কোশ্চেনটা, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে ক্লোরিন গ্যাস চালনা করলে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক্স এবং পানি উৎপন্ন হয়। এক্স যৌগটা আছে, এক্স হচ্ছে এখানে ব্লিচিং পাউডার, তাই না? ব্লিচিং পাউডার, যে ব্লিচিং পাউডার প্রস্তুতিতে হয়তো আমরা পড়েছিলাম। তাহলে এই যে এটা হচ্ছে একটা ব্লিচিং পাউডার, এবং এটাকে বিজারণ প্রক্রিয়া বিরঞ্জন ঘটায় না, এটা হচ্ছে জারণ প্রক্রিয়া বিরঞ্জন ঘটায়। কোন প্রক্রিয়া? জারণ। এবং জীবাণু ধ্বংস করতে ব্যবহৃত হয়, হ্যাঁ। তাহলে হবে আনসার 1 এবং 3, এই যে 1 এবং 3। সোডা অ্যাশের সংকেত কি? সোডা অ্যাশের সংকেত হচ্ছে Na2CO3, sodium carbonate. এই যে, তাহলে এখানে আনসার হবে এইচ। এটা কিন্তু সোডা অ্যাশের সংকেত না, এটা হচ্ছে কাপড় কাচার সোডার সংকেত। গ্লাস ক্লিনারের মূল উপাদান কি? গ্লাস ক্লিনারের মূল উপাদান হচ্ছে ammonia, NH3। Calcium hydroxide, chlorine gas, আবার ওই যে বিটা হচ্ছে ব্লিচিং পাউডার, CaOCl Cl। তাহলে এখানে এটা টয়লেট ক্লিনার মূল উপাদান না, এটা কি জীবাণুনাশক? হ্যাঁ, কারণ জীবাণু এটা ধ্বংস করে। এটা কি বিরঞ্জক পদার্থ? হ্যাঁ। তাহলে আনসার কি হবে? 2 এবং 3, 2 এবং 3। তারপরে CH3COONa plus sodium hydroxide, methane উৎপন্ন হয়েছে এবং এ। আচ্ছা, এটা কিন্তু একটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখানে এই যে CH3টা একটা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে তোমার হচ্ছে মিথেন তৈরি করে, আর বাকি থাকে যে দুইটা Na, তাহলে এখানে এটা হবে Na2, একটা কার্বন আছে আর তিনটা অক্সিজেন, সোডিয়াম কার্বনেট। তাহলে এটা কি একটা ক্ষারীয় প্রকৃতির? হ্যাঁ, এটা সোডা অ্যাশ নামে পরিচিত। এটা লঘু অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কার্বন অক্সাইড উৎপন্ন করে। হ্যাঁ, দেখো ধরো Na2CO3 এর সাথে আমি হচ্ছে পানির বিক্রিয়া, সরি HCl এর বিক্রিয়া করাবো অ্যাসিড, তাহলে এখানে উৎপন্ন হবে NaCl, উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড, উৎপন্ন হবে পানি। এই যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, তাহলে এখানে তো সবগুলো আনসার, রাইট? 1 2 3। পরের কোশ্চেনটাতে যাই। গ্লাস ক্লিনারের অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে নিম্নের কোনটি মিশ্রিত করা হয়? ওই যে বলছিলাম আইসোপ্রোপাইল অ্যালকোহল, এই যে এটা হচ্ছে আইসোপ্রোপাইল অ্যালকোহলের সংকেত CH3 CHOH CH3, ঠিক আছে? এটা একটু মনে রাখতে হবে। এটার নাম কি? Isopropyl alcohol. Isopropyl, propyl কেন হয়তো বা বুঝছো, কারণ এখানে তিনটা কার্বন, অ্যালকোহল, কারণ OH আছে, অ্যালকোহল। ওকে, আচ্ছা আমরা পরের কোশ্চেনটাতে যাই। ব্লিচিং পাউডার কাঁচ পরিষ্কারক হিসেবে ব্যবহৃত হয় না, এটা হচ্ছে কমোডে বেসিনে তোমার হচ্ছে জীবাণু এবং রঙিন পদার্থ দূর করতে ব্যবহার করা হয়। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং ক্লোরিনের বিক্রিয়া তৈরি হয়, হ্যাঁ এটা আমরা একটু আগে দেখছি। পানির সাথে বিক্রিয়া করে HOCl তৈরি করে, হ্যাঁ এটার নাম কি? Hypochlorous acid.
যখন এই ব্লিচিং পাউডারটা পানির সাথে বিক্রিয়া করে তখন এখানে উৎপন্ন করে ক্যালসিয়াম ক্লোরাইড এবং কি বলতো, এবং তৈরি করে HOCl, ঠিক আছে? এটা এই জিনিসপাতিগুলো কি করে তৈরি করে। ওকে, আচ্ছা এরপরে কোশ্চেনটাতে তাহলে এখানে পানির সাথে বিক্রিয়া করে তো HOCl তৈরি করে, তাহলে 2 এবং 3 হবে আনসার, এই যে 2 এবং 3, ঠিক আছে? পরের কোশ্চেনটা, সাবান কি? সাবান হচ্ছে এক ধরনের লবণ, ফ্যাটি অ্যাসিডের লবণ। সাবানের সংকেত কি বলতো? এই যে আর কুনা করছে না, আরটা কোথা থেকে আসছে? আরটা হচ্ছে বড় একটা ফ্যাটি অ্যাসিডের মূলক, এই যে আর কু, এটা হচ্ছে বড় ফ্যাটি অ্যাসিডের কি একটা মূলক, এই যে বড় ফ্যাটি অ্যাসিডের একটা মূলক, ঠিক আছে? তো এটার সাথে যখন সোডিয়াম অ্যাড হচ্ছে তখন এটা হচ্ছে একটা লবণে পরিণত হচ্ছে, এটা হচ্ছে ফ্যাটি অ্যাসিডের লবণ। পরের কোশ্চেনটা, ফল পাকাতে ব্যবহৃত হয় কোনটা? ফল পাকাতে ব্যবহৃত হচ্ছে অ্যাসিটিলিন, যেটা সংকেত হচ্ছে কি C2H2, মানে ইথাইন, অথবা আমরা বলতে পারি ক্যালসিয়াম কার্বাইড। পরের কোশ্চেনটা, NaHCO3 মানে সোডিয়াম বাইকার্বনেট, তারপরে হচ্ছে এখানে টার্টারিক অ্যাসিড, তাহলে এখানে উৎপন্ন হয়েছে সোডিয়াম টার্টারেট এবং উৎপন্ন হবে কি কার্বন ডাইঅক্সাইড, এই যে যেটা ফোলাতে সাহায্য করে। বেকিং পাউডারের সাথে যখন আমরা মিক্স করি টার্টারিক অ্যাসিডটা, তখন আমরা সোডিয়াম টার্টারেট কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইড কি ফোলাতে হেল্প করে। তাহলে এই কার্বন ডাইঅক্সাইড একটা অম্লধর্মী, রাইট, এটা কেক ফোলাতে সহায়তা করে। এটা কি বায়ু অপেক্ষা ভারী? হ্যাঁ, বায়ু মানে বলতে বুঝাইছে অক্সিজেন, তাহলে অক্সিজেনের তুলনায় কার্বন ডাইঅক্সাইড কি ভারী, কারণ অক্সিজেন আণবিক ভর কত বলতো? 32, আর কার্বন ডাইঅক্সাইড কত? 44। তাহলে এটা 1 2 3। পরের কোশ্চেনটা দেখি আমরা, ডিটারজেন্টকে পাউডার আকৃতি করার জন্য কোনটা ব্যবহৃত হয়? এটা হচ্ছে সোডিয়াম সালফেট, মনে রাখতে হবে। ডিটারজেন্ট নর্মালি লিকুইড অবস্থায় থাকে, পাউডার অবস্থায় থাকে, তো এটাকে পাউডার আকৃতি করার জন্য আমরা এক্সট্রা কি করি, সোডিয়াম সালফেটটা কি করি, অ্যাড করি পাউডার আকৃতি করার জন্য। কোনটি ব্লিচিং পাউডার সংকেত আছে? এটা তো আমরা অনেকবার দেখলাম আজকে, CaOCl Cl। পরের কোশ্চেনটাতে যাই, অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে ক্যালসিয়াম অক্সাইডের বিক্রিয়া হচ্ছে, তাহলে এ উৎপন্ন হয়েছে। এটা কি বলতো? গ্লাস ক্লিনারের মূল উপাদান অ্যামোনিয়া, যে আমরা অ্যামোনিয়া প্রস্তুতিতে হয়তোবা দেখছি। এই অ্যামোনিয়াটা তোমার হচ্ছে, হ্যাঁ এখানে কি বলছে, আচ্ছা এখানে কোশ্চেনটা হচ্ছে বলছে যে বি যৌগটা কি, রাইট? এটা হচ্ছে বি যৌগটা কি, এইখানে যে এটা উৎপন্ন হলো না গ্যাস, অ্যামোনিয়া কি একটা গ্যাস, এটা সালফেট অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তৈরি করবে অ্যামোনিয়াম সালফেট। এই যে কি তৈরি করবে? Ammonium sulphate, ammonium sulphate, NH4 ammonium, এখানে 2 SO4। আর এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সার, ঠিক আছে? তাহলে এখানে কি হইলো, অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে যখন ক্যালসিয়াম অক্সাইডের বিক্রিয়া হয় তখন এখানে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হয় এবং অ্যামোনিয়া গ্যাসটা উৎপন্ন হয়। এই অ্যামোনিয়া গ্যাসটা পরবর্তীতে সালফারিক অ্যাসিডের সাথে বিক্রিয়ায় বি উৎপন্ন হয়, বিটা হচ্ছে অ্যামোনিয়াম সালফেট। এই বিটা হচ্ছে, বি যৌগটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সার। অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম ফসফেট, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ সার। এগুলো হচ্ছে মাটিতে যখন হচ্ছে তোমার ক্ষারের পরিমাণ বেড়ে যায় তখন হচ্ছে আমরা ওই সারগুলো ইউজ করতে পারি, ammonium sulphate, ammonium phosphate. Soda ash পানিতে দ্রবীভূত হয়ে সম্পূর্ণরূপে কোন দুটি আয়ন বিয়োজিত হয়? সোডা অ্যাশ মানে তো Na2CO3, তাহলে এইটা পানিতে বিয়োজিত হইলে তোমার হচ্ছে 2Na+ এবং কার্বনেট আয়ন দিবে, তার মানে Na+ এবং CO3 2-, এটা আনসার। পরে কোশ্চেনটা, ডিটারজেন্ট তৈরিতে কোন অ্যাসিডটি ব্যবহৃত হয়? ডিটারজেন্ট তৈরিতে ডেফিনেটলি আমাদের কি সালফারিক অ্যাসিডটা ব্যবহৃত হয়। That's why তো তুমি দেখো ডিটারজেন্টের সংকেত কি সোডিয়াম লরেল সালফেট। এই যে সোডিয়াম লরেল সালফেট, এই সালফেটটা আসে কোত্থেকে? সালফারিক অ্যাসিড থেকে। আমাদের হচ্ছে লাস্ট MCQ, কোমল পানীয়তে কোনটি বিদ্যমান? এটা হচ্ছে কার্বনিক অ্যাসিড। এই যে কোনটা? Carbonic acid. তাহলে এই ছিল হচ্ছে তোমাদের সাথে আমার এমসিকিউর জার্নিটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও, আর 12টা ক্লাস এখন পর্যন্ত না দেখলে দেখে নিও, ওকে? তুমি প্লে লিস্টে পেয়ে যাবে। তো পরবর্তীতে আমাদের এখন উদ্দেশ্য cq নিয়ে আলোচনা করা। দেখা হবে তোমাদের সাথে cq one shot ক্লাসে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।